এই আধার কার্ড বাতিলের অভিযোগকে সামনে রেখে সরাসরি কেন্দ্রের সঙ্গে সংঘাতের পথে হাঁটছেন। আশঙ্কাটা মারাত্মক। সেটা হচ্ছে আধার কার্ডকে প্রথমে বাতিল করে দিয়ে তারপর গোটা পরিস্থিতিকে এনআরসি সিএ দিকে ঠেলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমি তো বলবো যে বিজেপি সরকার মানুষকে লাইনে দাঁড় করানোটাকে কর্তব্য হিসেবে পরিণত করছে। নোটবন্দির সময় দেখেছি, এখন তো শুধু ডেথ সার্টিফিকেটের সাথে আধার কার্ড লিঙ্ক করা বাকি আছে, করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু বিজেপি এই আতঙ্কটা জিয়ে রাখতে চায়। কিন্তু তার সাথে আমার একটা কথা আছে, পশ্চিমবাংলা কিন্তু ভারতবর্ষের বাইরে না, ভানুয়া ভানুয়াতু নয়। তো যুক্তরাষ্ট্র কাঠামোটাকে কি মমতা ব্যানার্জি ভেঙে দেওয়ার চেষ্টা করছেন? বুঝতে পারছি না আমরা। আলোচনা করুন, কথা বলুন। দুটো সরকার যারা সরকারে আছেন তারা শুধু বিজেপির জন্য নেই, শুধু তৃণমূল কংগ্রেসের জন্য নেই, এটাই হচ্ছে সমস্যা। কেন্দ্রীয় এজেন্সিগুলো একটা দলের, সিবিআই ইডি একটা দলের, মহিলা কমিশনগুলো একটা দলের, রাজ্য মহিলা কমিশন একটা দলের, এইটা হচ্ছে সমস্যা। সমস্যা হচ্ছে আধার কার্ড নিয়ে সমস্যা হচ্ছে, ননসেন্সের মতো সব চিঠি যাচ্ছে। বিজেপি কেন করছে আমরা জানি না, কি কারণে করছে আপনারা বোঝেন সবটা। একটা আতঙ্ক জিয়ে রাখার চেষ্টা হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জিকে গিয়ে কথা বলতে হবে, যান গিয়ে দিল্লিতে কথা বলুন, কিন্তু বিকল্প হিসেবে পশ্চিমবাংলার একটা কার্ড করে দেবে। একশো দিনের টাকায় চুরি করেছো আর তারপর গিয়ে আমার তোমার ট্যাক্সের টাকা মানুষের কনসেন্ট ছাড়া সেই টাকা একশো দিনে দিচ্ছ, এইটা হতে পারে না। এটা পশ্চিমবাংলায় আসলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে দুটো সরকারের তুতো মেমেতে, বিজেপি তৃণমূলের তুতু মেমেতে আসলে গরিব মানুষ বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি বলছি এই সংঘাতে আপনি মানবেন শুভময়দা সব।